চারটি বিষয় সম্পর্কে না জেনে আপনারা খামার করবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনারা এই চারটি বিষয় সম্পর্কে না জেনে কখনোই খামার করবেন না। কারণ এই চারটি বিষয় সম্পর্কে না জেনে যদি আপনি খামার করেন, খামারে প্রচুর টাকা লস হয়ে যাবে। হয়তো দুই এক চালান হয়তো কিছুটা লাভ হতে পারে, এমন এক সময় দেখা যাবে পুরো খামার ধরে মুরগি মারা যাবে, অনেক টাকা লস হবে। তো সে চারটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথম যে বিষয়টি হচ্ছে একদম কমন বিষয়, সেটা হচ্ছে এই লিটার সম্পর্কে। এই লিটার সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, আপনার খামার করার দরকার নেই। এখন অনেকে বলতে পারেন, ভাই লিটার সম্পর্কে আবার কি ধারণা রাখবো? লিটার সম্পর্কে কি ধারণা রাখবেন? লিটারটা কখন চেঞ্জ করতে হয়, কতদিন পর পর লিটারটা চেঞ্জ করতে হয়, কখন পা দিতে হয়, প্রতিদিন কয়বার পা দিতে হয়, লিটারের গ্যাস মানে কিভাবে বুঝবেন যে লিটারে গ্যাস হয়েছে, এই সম্পর্কে যদি আপনি না বোঝেন, তখন আপনার মুরগির পেটে কিন্তু শীতকালে পানি হয়ে যাবে। লিটারের জন্যই মুরগির পেটে পানি হয়। লিটারের যদি অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, আবার হচ্ছে গরমকালে যদি লিটার নষ্ট হয়ে যায়, গামবোরো রোগ দেখা যায়। তো এই সম্পর্কে যদি আপনি না জানেন, এই দুইটা রোগই কিন্তু সাংঘাতিক রোগ। এই দুইটা রোগের কোনো ঔষধ নাই। এই দুইটা রোগ আসে বেশিরভাগ লিটারের কারণে, ভাইরাসের কারণে আসে হচ্ছে আপনার গাম্বুরাটা, কিন্তু যে পেটে পানি হওয়া রোগটা ওটা কিন্তু লিটারের কারণে। আর একটা কারণ আছে, ওটা আমি বলছি। তো অবশ্যই এই লিটারের যদি আপনার লিটার সম্পর্কে ধারণা না থাকে, হুট করে একটা নতুন খামার দিয়ে বসেন না, কারণ আপনার প্রচুর টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। অনেকে এই লিটারের জন্য বা পেটে পানি বা হচ্ছে গামবোরো রোগের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দ্বিতীয় যে কারণটি হচ্ছে সেটি হলো, আপনাদেরকে লাইভ দেখাই দিই পর্দা। এই যে পর্দা ব্যবস্থাটা যদি আপনারা ভালো না করেন, তাহলে আপনার কিন্তু মুরগির ঠান্ডা লেগে যেতে পারে শীতকালে। আবার এই পর্দা যদি আপনি উল্টো পাল্টা ফেলান, যদি অনেকে দেখা যায় শীতকালে 10 দিন 15 দিন পর্যন্ত পর্দা ফেলায়, পরে কমেন্টে জানাই ভাই আমার মুরগির পেটে পানি, এমন এই অবস্থা, ভাই মুরগি হচ্ছে মারা যাচ্ছে। এই পর্দার কারণে এবং লিটারের কারণে, এই শুধুমাত্র দুইটা কারণে মুরগির পেটে পানি হয়। অবশ্যই পর্দা সম্পর্কে ধারণা রাখবেন। অনেকে বলে যে উপর থেকে নিচ থেকে পর্দা তুলতে তুলতে দেবেন না ভাই, মুরগির বয়স 3 দিন পার হবে মুরগির পর্দা সব তুলে দেবেন শীতকালে। গরমকালে তো 2 দিন পার হবে পর্দা তুলবেন, আর কোনো রকম পর্দা ফেলবেন না, রাতে যত শীতই পড়ুক বা হচ্ছে যত বাতাসই আসুক। আর দ্বিতীয় কথা হচ্ছে, ধরি অনেক সময় শীতকালে দেখা যায় প্রচুর কুয়াশা পড়ে আর প্রচন্ড ঠান্ডা, তখন আসলে পর্দা না ফেললে নয়। তখন আপনারা কি করবেন, এই যে এরকম ছোট পর্দা আছে, এই দেখেন আপনার দেখাই দিই, এরকম পাতলা কাপড়ের দেখাই দিই, এক হাত পরিমাণ আমার এই পর্দাটা ফেলে রাখি। অবশ্যই এই পর্দাটা ইউজ করবেন। আর 3 নম্বর যে বিষয়টা না জানলেই নয়, আপনারা অনেকে বাচ্চা কেনেন, এ গ্রেড বি গ্রেড বাচ্চাটা চেনেন না। তাই এ গ্রেড বি গ্রেড বাচ্চাটা না চিনে কখনোই আপনারা খামার করার দরকার নেই। আগে বাচ্চা চিনুন কোনটা এ গ্রেড। ডিলার আপনার বি গ্রেড বাচ্চা এ গ্রেড বলে চালাই দেবে, এ গ্রেডের বাচ্চার ওজন বেশি আসে, বি গ্রেডের সেরকম একটা ওজন আসে, দেখা যায় গড় ওজনে 200-300 গ্রাম কম আসে, তখন কিন্তু ব্যাপক একটা, মানে এক পিস মুরগিতে যদি 200 গ্রাম কম হয়, 1000 মুরগিতে কত কেজি কম একটু ভেবে দেখেন কত কত টাকা লস হচ্ছে। তো অবশ্যই এই বিষয়টা যদি না জানেন, এ গ্রেড বি গ্রেড বাচ্চা যদি আপনি না চেনেন, আপনার খামার করার দরকার নেই, আপনি এগুলোকে শিখুন, তারপরে খামার করুন। আর 4 নম্বর যে বিষয়টি হলো, সেটি হলো এই ওষুধ সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, কোন ওষুধ কখন ব্যবহার করতে হয়, 1 লিটার পানিতে কতটুকু ওষুধ ব্যবহার করতে হয়, এই ওষুধ সম্পর্কে আগে জানবেন, কোন ওষুধের কাজ কি। ডিলার বা কেউ বললো এই ওষুধ দেন, এর কাজ কি, কেন দিচ্ছি, এর সাইড এফেক্ট আছে কিনা, এই সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে ভাই, মুরগির খামারটা ধ্বংস হয়ে যাবে। অনেকে দেখা যায় যে সিম্পল আমি একটা দুইটা উদাহরণ দিই, ক্যালসিয়াম আর জিঙ্ক, এই দুইটা কিন্তু রাতে খাওয়ানো যায় না। জিঙ্ক যদি মোটামুটি খাওয়ানো যায় রাতে, তা না খাওয়ানোই ভালো, কিন্তু ক্যালসিয়ামটা যদি আপনি রাতে খান, মুরগির ঠান্ডা লাগবে 100%। তাই এই ভুলটা ম্যাক্সিমাম নতুন খামারিরা, মানে 80%, 100% নতুন খামারিরাই ক্যালসিয়ামটা রাতে খাওয়ায়, তখন কিন্তু আপনার মুরগির ঠান্ডা লেগে যায়। তো অবশ্যই আপনারা এই 4টি বিষয় সম্পর্কে জানবেন। প্রথম বিষয়টা হচ্ছে লিটার, দ্বিতীয় বিষয়টা হচ্ছে পর্দা, তৃতীয় বিষয়টা হচ্ছে আপনার ওষুধ, এবং চতুর্থ বিষয় হচ্ছে বাচ্চা চেনার উপায়। এই 4টি বিষয় সম্পর্কে আপনি না জেনে কখনোই খামারটা করবেন না ভাই, কারণ বড় আকারের লস খেয়ে যেতে পারেন। আর শেষে আমি একটা কথা বলে যাই, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন।